নমস্কার বন্ধুরা, আমি সুশোভন আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল অদ্ভুত অথচ বাস্তব। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা আগামী দিনে বিশ্ব অর্থনীতিতে ভারতের অবস্থান আমূল বদলে দিতে পারে। ভাবুন তো, যে ডলার গত কয়েক দশক ধরে গোটা বিশ্বকে শাসন করে আসছে, সেই ডলারের রাজত্বে কি এবার ফাটল ধরতে শুরু করেছে? আগামী মার্চ দু হাজার ছাব্বিশে ভারতের জন্য অপেক্ষা করছে এক ঐতিহাসিক মুহূর্ত। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা ব্রিকস ব্যাংক এমন এক বড় পদক্ষেপ নিতে চলেছে যা আগে কখনো ভারতের ক্ষেত্রে ঘটেনি। প্রথমবার ভারতীয় মুদ্রায় অর্থাৎ রুপিতে ডিনোমিনেটেড বন্ড লঞ্চ হতে চলেছে আন্তর্জাতিক বাজারে। চার হাজার পাঁচশো কোটি টাকার এই বিশাল অঙ্কের ফান্ড যখন ভারতের মাটিতে সরাসরি রুপিতে আসবে, তখন তার প্রভাব কতটা সুদূরপ্রসারী হবে? আজ আমরা এই ভিডিওতে গভীরে গিয়ে বিশ্লেষণ করব কিভাবে এই একটি সিদ্ধান্ত আমেরিকার ট্রেজারি বন্ড থেকে শুরু করে ভারতের পরিকাঠামো বা ইনফ্রাস্ট্রাকচার পর্যন্ত সব কিছুকে প্রভাবিত করতে চলেছে। কেন একে বলা হচ্ছে ভারতের অর্থনৈতিক স্বাধীনতার এক নতুন অধ্যায়? এই পুরো বিষয়টি বুঝতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যা যা আলোচনা করব তার প্রত্যেকটি খবরের লিঙ্ক আপনাদের সুবিধার জন্য আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। প্রয়োজন হলে ভিডিও চলাকালীন বা ভিডিও শেষে আপনারা সেই সমস্ত নিউজ আর্টিকেল বা নিউজ লিঙ্কগুলো চেক করে নিতে পারেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, আন্তর্জাতিক অর্থনীতির জটিল অঙ্কগুলো যখন সাধারণ মানুষের সামনে আসে তখন তা অনেক সময় দুর্বোধ্য মনে হয়, কিন্তু সহজ ভাষায় বললে এই মুহূর্তে সারা বিশ্বে এক বিশাল জিওপলিটিক্যাল শিফট বা ভূ রাজনৈতিক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা সংক্ষেপে এনডিবি, যা মূলত ব্রিক্স রাষ্ট্রগুলোর দ্বারা তৈরি একটি মাল্টিল্যাটারাল ডেভেলপমেন্ট ব্যাংক, আর এই ব্যাংক একটি গেম চেঞ্জিং সিদ্ধান্ত নিয়েছে। সিদ্ধান্তটি হলো, আগামী মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে তারা ভারতের জন্য প্রথম রুপি ডোমিনেটেড বন্ড বাজারে আনবে। এখানে একটা বিশেষ বিষয় লক্ষ্য করার মতো, এর আগে এনডিবি চীনের ইউয়ান এবং দক্ষিণ আফ্রিকার র্যান্ড মুদ্রায় এই ধরনের বন্ড ইস্যু করে সফল হয়েছে, কিন্তু ভারতের জন্য এটি প্রথমবারের মতো হতে চলেছে। প্রায় চারশো থেকে পাঁচশো মিলিয়ন ডলারের সমপরিমাণ টাকা, যা ভারতীয় মুদ্রায় প্রায় চার হাজার পাঁচশো কোটি টাকা, তা সরাসরি রুপির মাধ্যমে গ্লোবাল মার্কেট থেকে সংগ্রহ করা হবে। আপনারা হয়তো ভাবছেন, বিশ্বজুড়ে যেখানে ডলার বা ইউরোর রাজত্ব, সেখানে হঠাৎ রুপিতে কেন? এখানে লুকিয়ে আছে ভারতের এক গভীর ফিনান্সিয়াল ডিপ্লোমেসি। এই প্রকল্পের আসল উদ্দেশ্য হলো ডি ডলারাইজেশন। কয়েক দশক ধরে আন্তর্জাতিক বাণিজ্যের ডলারের একাধিপত্যের কারণে উন্নয়নশীল দেশগুলোকে সবসময় একটি বড় সমস্যার সম্মুখীন হতে হয়, যাকে আমরা বলি কারেন্সি ভলাটিলিটি।
ধরুন ভারত ডলারে ঋণ নিল, কিন্তু হঠাৎ আন্তর্জাতিক বাজারে ডলারের দাম বেড়ে গেল, তখন ঋণের আসল অঙ্কের চেয়েও অনেক বেশি টাকা আমাদের ফেরত দিতে হয়। একেই বলে কারেন্সি রিস্ক। কিন্তু যখন এই ঋণ সরাসরি রুপিতে নেওয়া হচ্ছে, তখন সেই ঝুঁকিটা আমাদের বদলে চলে যাচ্ছে ইনভেস্টমেন্টদের ঘাড়ে। ভারত এই মুহূর্তে বিশ্বের দ্রুততম বর্ধনশীল অর্থনীতি এবং এই ধরনের আন্তর্জাতিক বন্ড ইস্যু করার মাধ্যমে বিশ্ববাজারে রুপির যে অ্যাকসেপ্টেবিলিটি বা গ্রহণযোগ্যতা আছে, তার উপর এক বিশাল স্ট্যাম্প পড়ে যাচ্ছে। এটি শুধু টাকা তোলার কোনো সাধারণ মাধ্যম নয়, এটি হলো বিশ্ব অর্থনীতিতে রুপির এন্ট্রি কার্ড। এর মাধ্যমে আমরা বিশ্বকে বার্তা দিচ্ছি যে ভারতের টাকা এখন আর কেবল ভারতের সীমানার ভেতর সীমাবদ্ধ নেই, এটি এখন গ্লোবাল ইনভেস্টমেন্টের একটি নির্ভরযোগ্য মাধ্যম। যখন বিদেশি বড় বড় পেনশন ফান্ড বা হেজ ফান্ড এই রুপি বন্ডগুলো কিনবে, তখন তারা আসলে ভারতের ভবিষ্যৎ জিডিপি গ্রোথের উপর অংশীদারিত্ব নিচ্ছে। এর ফলে গ্লোবাল ব্যাংকিং সিস্টেমে রুপির লিকুইডিটি বাড়বে এবং দীর্ঘমেয়াদে ডলারের উপর আমাদের যে অন্ধ নির্ভরতা ছিল তাতে এক বিশাল ফাটল ধরানো সম্ভব হবে। এটি হলো রুপির আন্তর্জাতিকীকরণ বা ইন্টারন্যাশনালাইজেশন অফ রুপির দিকে প্রথম এবং সবচেয়ে বলিষ্ঠ পদক্ষেপ। ঐতিহাসিক প্রেক্ষাপট বিচার করলে দেখা যায়, ব্রিকস ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল আজ থেকে প্রায় এক দশক আগে। সেই সময় লক্ষ্য ছিল পশ্চিমা দেশগুলোর নিয়ন্ত্রণে থাকা বিশ্ব ব্যাংক বা আইএমএফ এর বিকল্প একটি ব্যবস্থা তৈরি করা। ভারত সেই শুরু থেকেই এই ব্যাংকের অন্যতম প্রধান অংশীদার। কিন্তু এতদিন পর্যন্ত ভারত মূলত ডলারের ঋণ গ্রহণ করত। বর্তমান পরিস্থিতিতে যখন গ্লোবাল সাপ্লাই চেইন এবং আন্তর্জাতিক রাজনীতি অস্থির, তখন ভারত নিজের মুদ্রাকে শক্তিশালী করতে চাইছে। ব্রিক্স ব্যাংকের এই সিদ্ধান্ত ভারতের জন্য কেবল একটি অর্থনৈতিক খবর নয়, এটি একটি বড় ধরনের ডিপ্লোম্যাটিক ভিক্টরি বা কূটনৈতিক জয়। কারণ যখন একটি গ্লোবাল ইনস্টিটিউশন ভারতের রুপিতে বন্ড ছাড়ে, তখন বিশ্বের বড় বড় পেনশন ফান্ড, ইন্স্যুরেন্স কোম্পানি এবং সভারেন হেলথ ফান্ডস এই বন্ডগুলো কিনতে আগ্রহী হয়। এতে করে রুপির আন্তর্জাতিকীকরণের প্রক্রিয়াটি অত্যন্ত দ্রুত গতি পায়। মনে রাখবেন, ডলারের শক্তি কেবল তার ব্যবহারের উপর নির্ভর করে। যত বেশি দেশ ডলার বর্জন করে নিজেদের মুদ্রায় বাণিজ্য করবে, ডলারের একাধিপত্য ততটাই দুর্বল হবে। এবার আসা যাক ভারতীয় রিজার্ভ ব্যাংক বা আরবিআই এর কৌশলের দিকে। আপনারা লক্ষ্য করলে দেখবেন, গত কয়েক মাস ধরে ভারত সরকার এবং আরবিআই খুব নিঃশব্দে একটি কারেন্সি স্ট্র্যাটেজি ফলো করছে। একদিকে আমরা দেখছি ভারত আমেরিকার ট্রেজারি বন্ড থেকে তার বিনিয়োগ রেকর্ড হারে কমিয়ে আনছে। অক্টোবর দু হাজার পঁচিশ থেকে জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে ভারত প্রায় একুশ শতাংশ থেকে ছাব্বিশ শতাংশ পর্যন্ত আমেরিকান বন্ড ডাম্প করেছে, যা গত পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন।
একে অর্থনীতিতে বলা হয় ডি-রিস্কিং, অর্থাৎ আমরা আমেরিকার ঋণের ওপর থেকে আমাদের নির্ভরশীলতা কমিয়ে নিচ্ছি। কিন্তু প্রশ্ন হলো, এই ডলারে থাকা টাকাগুলো যাচ্ছে কোথায়? এখানেই আরবিআই এর আসল খেলা। একদিকে ভারত তার ফরেন রিজার্ভে সোনা বা গোল্ডের পরিমাণ ক্রমাগত বাড়িয়ে চলেছে, আর অন্যদিকে আমরা রুপিতে দ্বিপাক্ষিক বাণিজ্য বা বাইল্যাটারাল ট্রেড করার জন্য একের পর এক দেশের সাথে চুক্তি করছি। ঠিক এই মোক্ষম সময়ে ব্রিক্স ব্যাংকের মাধ্যমে এই চার হাজার পাঁচশো কোটি টাকার রুপি বন্ড লঞ্চ করাটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি আসলে একটি গ্র্যান্ড মাস্টার প্ল্যানের অংশ। একটু ভেবে দেখুন, যখন ইউএই বা সিঙ্গাপুরের মতো দেশের সভারেন ওয়েলথ ফান্ডস এই বন্ডগুলো কিনবে, তখন তারা আসলে পরোক্ষভাবে ভারতের অর্থনৈতিক স্থিতিশীলতা এবং জিডিপি গ্রোথের উপর বাজি ধরছে। তিন থেকে পাঁচ বছরের মেয়াদি এই বন্ডগুলো যখন গ্লোবাল মার্কেটে আসবে, তখন আন্তর্জাতিক বিনিয়োগকারীদের হাতে সরাসরি রুপিতে ডিনোমিনেটেড অ্যাসেট চলে আসবে। এতে গ্লোবাল মার্কেটে রুপির লিকুইডিটি বা সহজলভ্যতা বাড়বে। আর অর্থনীতির নিয়ম অনুযায়ী কোনো মুদ্রার ডিম্যান্ড বা চাহিদা যখন আন্তর্জাতিক স্তরে বাড়ে, তখন সেই মুদ্রার মানও স্থিতিশীল হয়। এর সবচেয়ে বড় সুফল আমরা কোথায় পাবো জানেন? আমাদের এনার্জি সিকিউরিটিতে। ভারত তার প্রয়োজনীয় তেলের আশি শতাংশ আমদানি করে, যার জন্য আমাদের প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে হয়। যদি আন্তর্জাতিক বাজারে রুপির গ্রহণযোগ্যতা এভাবে বাড়তে থাকে, তবে ভবিষ্যতে আমাদের তেল আমদানির জন্য আর ডলারের দিকে তাকিয়ে থাকতে হবে না। আমরা সরাসরি রুপিতে পেমেন্ট করতে পারবো, যা আমাদের কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট কমাবে এবং ডলারের দাম বাড়লে আমাদের দেশের বাজারে পেট্রোল ডিজেলের দাম হুট করে বেড়ে যাওয়ার যে ঝুঁকি থাকে তা থেকেও আমাদের রক্ষা করবে। সহজ কথায়, আরবিআই ডলারের একাধিপত্যকে পাশ কাটিয়ে রুপির একটি নিজস্ব ইকোসিস্টেম তৈরি করছে, যা ভারতকে ভবিষ্যতে যে কোনো গ্লোবাল ফিনান্সিয়াল শক থেকে সুরক্ষিত রাখবে। অনেকে প্রশ্ন করেন, আন্তর্জাতিক বিনিয়োগকারীরা কেন রুপি বন্ড কিনবেন? এর উত্তর অত্যন্ত বাস্তবসম্মত। সারা বিশ্বে এখন বিনিয়োগের বাজার খুব একটা সুবিধাজনক নয়। ইউরোপ বা আমেরিকার বাজারে মন্দার ছায়া দেখা যাচ্ছে। অন্যদিকে ভারতের জিডিপি গ্রোথ রেট সারা বিশ্বের নজর কাড়ছে। বিনিয়োগকারীরা এমন জায়গায় টাকা রাখতে চান যেখানে তাদের টাকা সুরক্ষিত থাকবে এবং ভালো রিটার্ন পাওয়া যাবে। চার হাজার পাঁচশো কোটি টাকার এই বন্ড থেকে প্রাপ্ত অর্থ ভারতের বড় বড় ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টসে ব্যয় করা হবে, যেটা হতে পারে নতুন এক হাইওয়ে তৈরি করা, রেলওয়ের আধুনিকীকরণ বা রিনিউয়েবল এনার্জি বা গ্রিন হাইড্রোজেন প্রজেক্টে অর্থায়ন করা। যখন এই টাকা ভারতের মাটিতে কাজ করবে, তখন তা পরোক্ষভাবে ভারতের পরিকাঠামোকে শক্তিশালী করবে এবং কাজের সুযোগ তৈরি করবে। মজার বিষয় হলো, যেহেতু এই টাকা রুপিতে নেওয়া হচ্ছে, তাই ঋণের টাকা ফেরত দেওয়ার সময় ভারতকে ডলারের দাম বাড়া বা কমা নিয়ে দুশ্চিন্তা করতে হবে না। এটি ভারতের জন্য একটি উইন উইন সিচুয়েশন।
ভূরাজনৈতিক প্রেক্ষাপটে এই পদক্ষেপের আরও একটি গভীর দিক আছে। আমরা জানি যে ব্রিক্স গোষ্ঠীগুলোর মধ্যে চীন সবসময় নিজের আধিপত্য কায়েম করতে চায়। চীন ইতিমধ্যেই ইউয়ান ডিনোমিনেটেড বন্ড বা পান্ডা বন্ড ব্যবহারের মাধ্যমে নিজেদের মুদ্রাকে বিশ্বজুড়ে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। ভারতের জন্য এই রুপি বন্ড লঞ্চ করাটা ছিল অত্যন্ত জরুরি, যাতে আমরা চীনের এই কারেন্সি হেজিমনি বা মুদ্রার একাধিপত্যকে টেক্কা দিতে পারি। ভারত যদি নিজের মুদ্রাকে আন্তর্জাতিক স্তরে প্রতিষ্ঠিত করতে না পারে, তবে ভবিষ্যতে আমাদের অর্থনৈতিক সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারত। কিন্তু এখন দৃশ্যপট বদলেছে। ভারত বুঝিয়ে দিয়েছে যে আমরা কেবল উন্নয়নশীল দেশ নই, আমরা বিশ্বের অন্যতম অর্থনৈতিক চালিকা শক্তি বা ইকোনমিক পাওয়ার হাউস। এই বন্ডের মাধ্যমে ভারত গ্লোবাল সাউথের কণ্ঠস্বর হয়ে উঠছে। বিশেষ করে উন্নয়নশীল দেশগুলো যখন দেখবে যে ভারত সফলভাবে নিজেদের মুদ্রায় বিশ্ববাজার থেকে তহবিল সংগ্রহ করছে, তখন তারাও ডলারের মায়া কাটিয়ে নিজেদের মুদ্রার উপর ভরসা করতে শিখবে। সবশেষে বলা যায়, দু হাজার ছাব্বিশ সালের এই মার্চ মাস ভারতের অর্থনীতির ইতিহাসে একটি মাইল ফলক হয়ে থাকবে। অদ্ভুত অথচ বাস্তব হলেও এটাই সত্যি যে একসময় যে ভারতকে ঋণের জন্য বিদেশের দ্বারে দ্বারে ঘুরতে হতো, আজ সেই ভারতের মুদ্রা বিশ্ববাজারের বড় বড় খেলোয়াড়দের বিনিয়োগের প্রধান আকর্ষণ হয়ে উঠছে। আরবিআইয়ের এই স্মার্ট মুভ এবং ব্রিক্স ব্যাংকের এই ঐতিহাসিক সিদ্ধান্ত ভারতকে পাঁচ ট্রিলিয়ন ডলার অর্থনীতির দিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আমেরিকার ডলারের দাপট কমানো হয়তো রাতারাতি সম্ভব নয়, কিন্তু এই ধরনের ছোট ছোট শক্তিশালী পদক্ষেপই একদিন বড় পরিবর্তন নিয়ে আসে। ভারতের এই অগ্রযাত্রা কেবল দেশের সীমানার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সারা বিশ্বের জন্য একটি বার্তা, রুপির যুগ শুরু হতে চলেছে। আপনারা কি মনে করেন, এই রুপি বন্ড কি সত্যি ডলারের রাজত্বে ভাগ বসাতে পারবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানান। বন্ধুরা, আজকের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে এবং তথ্যবহুল মনে হয়, তবে ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। এই ধরনের গভীর ভূরাজনৈতিক বিশ্লেষণ আরও দেখতে চাইলে আমাদের চ্যানেল অদ্ভুত অথচ বাস্তবকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সুশোভন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।